পবিত্র রথযাত্রা উপলক্ষে আজ নিয়ে এসেছি শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর ছাপ্পান্ন ভোগের এক অন্যতম পদ মহুরা বা mahura recipe. স্থানীয়ভাবে প্রাপ্ত বিভিন্ন ধরনের সবজি দিয়ে প্রস্তুত করা হয় এই ভোগটি। হ্যালো, আমি বৈশাখী, CRAVING Baishakhi পরিবারে সকলকে স্বাগত। চলুন দেখে নিই আজকের রান্নাটি। মহুরা বানাতে আমাদের লাগবে হাফ কাপ করে কুমড়ো, গাটি কচু, পটল, মূলো, কাঁকরোল, রাঙা আলু, বরবটি এবং কাঁচকলা। সমস্ত সবজিগুলোই মাঝারি চৌকো করে কেটে ধুয়ে নিয়েছি। বরবটিগুলো দেড় ইঞ্চি টুকরো করে কেটে নিয়েছি আর কাঁচকলার টুকরোগুলো নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে সেটা কালো না হয়ে যায়। পুরীর মন্দিরে জগন্নাথ মহাপ্রভুর ভোগ তৈরিতে আলু, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, চিনি, বিনস ইত্যাদির ব্যবহার কিন্তু একেবারেই করা হয় না। লাগছে কিছু গোটা মশলা, যেমন ধনে এক টিস্পুন, জিরে এক টিস্পুন, মৌরি দুই টিস্পুন এবং গোলমরিচ দুই টিস্পুন। চার পাঁচটা করে ছোট এলাচ এবং লবঙ্গ, দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা আর এক ইঞ্চি আদার টুকরো। এছাড়া লাগছে হাফ কাপ নারকেল কোড়া, যার থেকে সামান্য একটু আমি সরিয়ে রাখবো পরিবেশনের সময় ব্যবহার করার জন্য। হাফ কাপ ছোলা, যা আগের রাতে ভিজিয়ে রাখা ছিল। দশ বারোটা লাল করে ঘিয়ে ভাজা বিউলির ডালের বড়ি। পুরীর মন্দিরে কিন্তু এই রান্নায় আসলে নাড়ি বড়ি বলে এক বিশেষ ধরনের সরু লম্বা বড়ি ব্যবহার করা হয়, যা উড়িষ্যায় সহজলভ্য। আমাদের এখানে এর বিকল্প হিসেবে বিউলির ডালের বড়ি ব্যবহার করছি। অবশ্যই লাগবে স্বাদমতো নুন, এক স্পুন গুড়, তিন চার টেবিল স্পুন ঘি, এক স্পুন হলুদ গুঁড়ো এবং শেষে ফোড়নের জন্য লাগছে হাফ টিস্পুন করে মেথি দানা, কালো সর্ষে, গোটা জিরে এবং সামান্য হিং। একটা পাত্রে মৌরি, জিরে, ধনে, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, আদা হাফ কাপ জলে তিরিশ মিনিট ভিজিয়ে একটু দানা দানা করে বেটে নিয়ে আসছি। গ্যাসে একটা পাত্র গরম করে দিয়ে দেব এক গ্লাস জল। এতে ভেজানো ছোলা দিয়ে দশ মিনিট সিদ্ধ করব। এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ ও বাটা মশলাটি দিয়ে দেব। সাথে দিয়ে দেব আরও দেড় গ্লাস জল। এর মধ্যেই দিয়ে দেব দুই টেবিল স্পুন গলানো ঘি।
এবার এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেব। সব কিছু একবার হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। পুরী মন্দিরের রান্নাঘরে কিন্তু সমস্ত ভোগ রান্না হয় মাটির হাঁড়িতে। সেখানে না কোনো ঢাকা দেওয়ার ব্যবস্থা থাকে, না থাকে কোনো রকম হাতা খুন্তির ব্যবহার। কিন্তু তা সত্ত্বেও কোনো এক অলৌকিক মহিমায় প্রত্যেকটি পদ নিখুঁতভাবে তৈরি হয়ে যায়। আমি আমার কাছে থাকা পাত্র ব্যবহার করছি এবং সাথে সুবিধার জন্য একটু স্প্যাচুলাও ব্যবহার করছি। এবার ঢাকনা চাপা দিয়ে সবজিগুলোকে দশ মিনিট সেদ্ধ করব। মিনিট দশেক পর সবজি প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে এতে দেব নারকেল কোড়া, স্বাদ মতো গুড়। এই পদটি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতন ঠিক করে নেবেন। আরেকবার ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট রান্না হতে দেব। এরপর ভাজা বিউলির ডালের বড়িগুলো একটু ভেঙে নিয়ে এতে মিশিয়ে দেব। একটা আলাদা পাত্রে ফোড়নের জন্য দুই টেবিল স্পুন ঘি গরম করে তাতে দিয়ে দেব জিরে, কালো সর্ষে, মেথি এবং হিং। মশলাগুলো খুব ভালোভাবে গরম করে নিয়ে ফোড়নের সুগন্ধ বেরোলে ঢেলে দেব ওই তরকারির মধ্যে। তরকারির সাথে ফোড়নটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফাইনালি ঢাকা চাপা দিয়ে গ্যাস বন্ধ করে তিরিশ মিনিট রেখে নামিয়ে নেব। ছাপ্পান্ন ভোগের আরেকটি পদ আবারও তৈরি করার চেষ্টা মাত্র করলাম। জগন্নাথ শ্রীমন্দিরের মতো হুবহু একই স্বাদ বা গন্ধ বাড়িতে তৈরি করা একেবারেই সম্ভব নয়, তবু ভক্তিভরে চেষ্টা করতে ক্ষতি কী? আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের এপিসোডে। Happy craving, bye.